আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আমি ওমান প্রবাসী উজ্জ্বল। আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দিব। তো বন্ধুরা, আজকে বিশাল বেড়েছে এক্সচেঞ্জ রেট। আজ উনত্রিশে আগস্ট রোজ বৃহস্পতিবার। আর আজকে যদি আপনারা ওমানের এক রিয়াল বিভিন্ন ব্যাংক থেকে যদি সেন্ড করতে চান, bank to bank, bank to bKash, bank to Rocket O bank to নগদে আজকে কত করে পেয়ে যাবেন এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে সঠিক রেট জানাতে ভুলবেন না। আজকে যদি আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান ব্যাংক টু অ্যাকাউন্ট নাম্বারে, তো আপনারা পেয়ে যাবেন তিনশত পনেরো টাকা নব্বই পয়সা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিনশত তেইশ টাকা চল্লিশ পয়সা করে আপনারা পেয়ে যাবেন। এবং তাদের থেকে যদি আপনারা বিকাশ, রকেট ও নগদে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত তেরো টাকা করে। আপনারা ওমানের গলফ এক্সচেঞ্জে পেয়ে যাবেন তিনশত ষোলো টাকা করে ওমানের এক রিয়ালে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিনশত তেইশ টাকা পঞ্চাশ পয়সা করে পেয়ে যাবেন। আপনারা ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে গেলে পেয়ে যাবেন তিনশত পনেরো টাকা পঁচিশ পয়সা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সঙ্গে থাকবে। তাদের থেকে গোপন নাম্বারে পাবেন তিনশত পাঁচ টাকা পঞ্চাশ পয়সা করে। আপনারা ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে পাবেন তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে। ওমানের জাবেদ এক্সচেঞ্জে পাবেন তিনশত পনেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। আপনারা পাবেন ওমানের ইউনিমানি এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা সত্তর পয়সা করে। ওমানের মডার্ন এক্সচেঞ্জে পাবেন তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে। আপনারা ওমানের লুলুমানি এক্সচেঞ্জ থেকে যদি ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত পনেরো টাকা পঁচিশ পয়সা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার সঙ্গে থাকবে। আর যদি আপনারা তাদের থেকে বিকাশে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত তেরো টাকা করে। আর ওমানের গ্লোবাল এক্সচেঞ্জ থেকে যদি আপনারা ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত পনেরো টাকা পঁচিশ পয়সা করে। ওমানের যে আরও এক্সচেঞ্জগুলো আছে এক টাকা পঞ্চাশ পয়সা এমন ষাট সত্তর পয়সা পর্যন্ত ডিফারেন্স দিচ্ছে। আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন অবশ্যই একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে সেন্ড করবেন, সেক্ষেত্রে ঠকার সম্ভাবনা থাকবে না। আজকের মতো এই ছিল এক্সচেঞ্জ রেটের সর্বশেষ আপডেট। পরবর্তীতে এক্সচেঞ্জ রেট ওঠানামা করলে বা অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।